প্রিয়ার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে গেছে এবং খুব ভালোভাবে হয়েছে, দেখে খুব ভালো লেগেছে। হ্যাঁ, সত্যি কোনো রকম এরপরে প্রিয়া বা কল্পনা দুজনের কেউই আর কন্ট্রোভার্সি আনেনি। আত্মার শান্তি কামনা আমরা শান্তভাবেই করা উচিত এবং এইভাবেই করেছে। তো দেখা দেখলাম যে ওদের অনেকক্ষণ ধরে কাজ হচ্ছিল। তো প্রিয়া বলল যে এখানে রাজবংশীদের অনেক কাজ, অনেক নিয়ম, মানে রাত্র প্রায় সন্ধ্যা হয়ে গেছে তখন পর্যন্ত ওরা ওদের কাজ শেষ হয়ে, তারপর ওদের ওদের খেতে খেতে বোধ হয় রাত হয়ে গেছে। তো হ্যাঁ, শুধু তোমার রাজবংশীদের না, এরকম অনেকেরই আছে, আমাদেরও অনেকক্ষণ কাজ। কারণ ওই দিন কি ষোলো পিণ্ড, মানে ষোলো পিণ্ডদানই তো করে না কি জানি করে, ষোলো ষোলো দিয়ে কি করে, প্রচুর অনেক কাজ থাকে। আর তোমাদের জানি না, তোমরা দেখলাম তোমরা দুজন বউ বোধহয় বসনি এখানে, কিন্তু ছেলেদের কাজ, দুজন ছেলের কাজ হয়ে যাওয়ার পর বউরাও আলাদা বসে, বউরাও আবার সেই আত্মাকে নানা রকম পুরোহিত মশাই মন্ত্র বলে, বউরাও কিন্তু নানা রকম ফুল ধান অনেক কিছু দেয়, কাপড় টাপড় অনেক কিছু ওইরকম দান দেয় আর কি। ষোলো দান, ষোলো দান এখন মনে পড়ছে, ষোলো দান, তো এরকম দান করে। তো অনেকক্ষণ কিন্তু বউদেরও কাজ করতে লাগে। হ্যাঁ, সেদিন কিছু খাওয়া যায় না যতক্ষণ পর্যন্ত কাজ না হবে। চা খেতে পারো, অন্য কিছু খেতে, যে কোনো আমাদের অনুষ্ঠান মানেই তো এটা কিছু খাওয়া যাবে না। এবং তারপর তোমাদের বোধহয় ভাত খাওয়া আছে, তারপর তোমরা বললে রাত্রের থেকে মাছ খাওয়া যাবে। আমাদের কিন্তু সেটাও না, আমাদের কিন্তু শ্রাদ্ধের পরও অনেক কাজ থাকে। জ্ঞাতি অন্ন বলে, মানে যারা নেমন্তন্ন বাড়ির জ্ঞাতি, ওরা নেমন্তন্ন করে খায়। আজকালকে তো জ্ঞাতিরা নেমন্তন্ন করে খাওয়ায় না। তিন দিন পরে মৎস্য স্পর্শ হয়, সেই মৎস্য স্পর্শ দিন প্রথম ব্যাচে জ্ঞাতিরা বসে, মানে রিলে তোমার যেরকম আছে ওই যে ছন্দার বাবাটা, এরকম জ্ঞাতিরা বসবে। তখন তো নিজের ভাই, এছাড়া যারা জ্ঞাতি তোমরা বলো না বাড়িতে মানে আশি নব্বই বাড়ির লোক, সেই এরকম আশি নব্বই লোকের মধ্যে থেকে যারা মূল জ্ঞাতি হবে, মানে যারা সিনিয়র যিনি থাকবেন উনি বলবেন হ্যাঁ মাছ খেতে পারো। তারপর ছেলেরা প্রথম মাছটা নেবে, তারপর বউরা বসেও মাছ খাবে তিন দিন পরে। তাছাড়া ওই জ্ঞাতি, তারপর একটা আছে মাঝখানে গুরু অন্ন, হুম এই মৎস্য স্পর্শর পরে গুরু অন্ন হয়, গুরুর বাড়িতেও নিরামিষ খাওয়ানো হয়। যাদের গুরু অন্ন হয় মানে পাশাপাশি থাকে গুরু, গুরু হয়তো নেক্সট দিন নিমন্ত্রণ করে, অনেকে আবার দুদিন পরে করে। তারপরে থাকে কি বলে ঠাকুর, মানে পুরোহিত অন্ন, যে শ্রাদ্ধ তোমাদের বাড়ির যে পুরোহিত হয়, মানে এটা অ্যাকচুয়ালি ব্রাহ্মণ অন্নই বলা যায়, সে পুরোহিত নেমন্তন্ন করে খাওয়ায় না, বাটিতে করে একটা এরকম টিফিন বক্সে করে কিছু প্রসাদ দিয়ে দেয়, তো আমরা সেগুলি খেতে লাগে। তারপর থাকে মামা অন্ন, মামা অন্ন না খেলে শ্রাদ্ধ মানে কাজ শেষ হয় না। তো যাদের মামা আছে মামা নেমন্তন্ন করবে, মানে তোমার শাশুড়ির ভাইরা নেমন্তন্ন করে খাওয়াবে। যদি শাশুড়ির ভাই নেমন্তন্ন করে না খায়, তোমাদের যদি ননাসের কোনো ছেলে থাকে সেই মামারা মানে ভাগনাও খাওয়াতে পারে। তো এরকম অনেকগুলি অন্ন নেমন্তন্ন। আর মাছ কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের শ্রাদ্ধের খায় না, তিন দিন পরে। আর আজকালকার দিনে শ্রাদ্ধ বাড়িতে যেহেতু মানুষ খায় না, অনেকেই খায় না শ্রাদ্ধ বাড়িতে, শুধু ঠাকুর বাড়িতে দিলে খায়। তাই মৎস্য স্পর্শটা খুব লোক বড় করে দেয়। মৎস্য স্পর্শ দিন মানে শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, সব কিছু শেষ, মৎস্য স্পর্শ দিন প্রচুর লোক নেমন্তন্ন করে। তোমার দেখলাম রাত্রিবেলায় মাছ হয়েছে, আমাদের এরকম না, আমাদের শ্রাদ্ধ শান্তি তো হয়ে গেল একটা, আমরা শুদ্ধ হয়ে গেলাম, আমাদের কিছু নেই, শুধু শুধু পড়তে পারলাম, স্নান করতে পারলাম। তারপরে তিন দিন পরে গিয়ে মাছ খাওয়া হয়। আর মাছ খাওয়ার আগে কিন্তু ওই বাকি ওই বাকি যে তিন দিন থাকে ওদের নিরামিষে খেতে লাগে। তবে হ্যাঁ, শ্রাদ্ধের দিন নাতি নাতনিরা, বাড়ির নাতি নাতনিরা আমিষ খেতে লাগে, বাড়িতে ঢোকাবে না, বাড়ির বাইরে গিয়ে আমিষ খেতে লাগে, একটুখানি আমিষ মুখ করতেই পারে। বাচ্চাদের জন্য সেদিন থেকে আমিষ করা যাবে, কিন্তু ছেলে আর বউ মানে যারা মেইন থাকে এরা খেতে পারে না, এরা মৎস্য স্পর্শ পরে মানে জ্ঞাতি পারমিশন দেবে খেতে বসে তারপর খাওয়া লাগে। মানে এরপরও কিন্তু আরও প্রোগ্রাম থাকে। তোমরা তুমি বললে না কীর্তন ওখানে হয়ে গেছে, তোমাদের খুব ভালো কীর্তন হয়ে গেছে। শ্রাদ্ধের দিনই অনেকে কীর্তন দেয়, আবার অনেকের থাকে মৎস্য স্পর্শর পরে চল্লিশ দিনের দিন বৈষ্ণব সেবা। সেই বৈষ্ণব সেবা তো প্রচুর লোক নেমন্তন্ন করা হয় বৈষ্ণবদেরকে। দেখো যার যত নিয়ম, যে যত দিতে পারে করতে পারে। হুম, মৎস্য স্পর্শ অনেক, এমনকি আজকালকার দিনে মৎস্য স্পর্শ কিন্তু ওই যে হোটেল যেগুলি আছে, মানে বিবাহ বাসর যেগুলো ভাড়া করা হয় সেসব জায়গাতে ভাড়া করেও খাওয়ানো হয়, মানে বাড়িতে আর করা হয় না। ঠাকুর বাড়িতে করা হয় শ্রাদ্ধ, তাহলে ঠাকুরের প্রসাদ বলে কেউ না করে না। আর তারপর ওই ওই শ্রাদ্ধের দিন শুধু শ্মশান বন্ধু নিজেদের ক্লোজ রিলেটিভদেরকে খাওয়ানো হয়। আর মৎস্য স্পর্শ দিন ফ্যামিলি ফ্রেন্ড পাড়া প্রতিবেশী সবাইকেই নেমন্তন্ন করা হয় মৎস্য স্পর্শর দিন, এইভাবে করা হয়। তারপর বৈষ্ণব সেবার দিন কিছু বৈষ্ণবদের এরা আসে কীর্তন করে, সেদিনও আবার রিয়েল রিলেটিভ তো সব দিনই খাবে, সব দিনই আসবে। আর ওই বৈষ্ণব সেবার দিন বৈষ্ণবীরাই ওই দিন মেইন থাকে, বৈষ্ণব লোকরা, আর এই নিজের রিলেটিভরা খাবে, আশেপাশের লোকরা। যেটা খুব ভালো লাগলো, প্রিয়ার মা আসল নিয়মটা পালন করেছে যে মেয়ের বাড়ির থেকে কাপড় দিতে লাগে। হ্যাঁ, মেয়ের বাড়ি কাপড় দিতে লাগে, এবং উনি শুধু প্রিয়া বা প্রিয়ার বর বা প্রিয়ার ছেলেকে দেয় নাই, উনি দুই ভাই, দুই বউ এবং তিন বাচ্চা এবং শাশুড়ি মা। হ্যাঁ, শাশুড়ি মাকে দিতেই লাগবে, তো এদের সবাইকে দিতে লাগে এবং ওরা নতুন কাপড় পরে এবং ওই দিন মেয়ের বাড়ির থেকে দিতেই লাগে। এটা আমাদেরও আছে, আমাদের শুধু বলতে না, আমি এখানে নন বেঙ্গলিদেরকেও দেখেছি, নন বেঙ্গলিদেরও আছে, মানে একটা নন বেঙ্গলি, হরিয়ানিদেরও আছে, পাঞ্জাবিদেরও আছে, মানে সবারই আছে। এটা মানে আমাদের পুরো হিন্দু ধর্মের মধ্যে সবারই বোধহয় আছে। আমি অ্যাসামিজদেরকেও দেখেছি, হরিয়ানিদেরকেও দেখেছি, পাঞ্জাবিদেরকেও দেখেছি, যে মেয়ের বাড়ি থেকে, নেপালিদেরকেও দেখেছি, মেয়ের বাড়ির থেকে কাপড় আসবে এবং সেই কাপড়গুলি পরতে লাগে। আবার যেরকম অনেকে মেয়ের বাড়ির কাপড় যেরকম পরে না, কারণ সবার অনেক সময় শাড়ি ব্লাউজের ব্যাপার থাকে, তো মামার দেওয়া মামার দেওয়ার কাপড় পরেও ছেলেরা বিশেষ করে শ্রাদ্ধতে বসে, মামার দেওয়ার কাপড় পরে শ্রাদ্ধতে বসে, বউরা ইচ্ছা মতো পরে, বউরা বউরা তো নতুন কাপড় তো মাস্ট, তো সেই কাপড়ের মধ্যে যার যেটা ইচ্ছা। অনেকে আবার এরকম আমাদের কিছু বাড়িতে আছে যেরকম সব বউরা সেম কালার, শ্রাদ্ধের সময় সব বউরা এখানে সেম কালার পরে বসে গেল সব বউরা। তো সেখানে হয়তো প্রত্যেক বউয়ের বাপের বাড়িতে কাপড় এসেছে, তাদের কাপড়গুলো আলাদা আলাদা কালারে হতে পারে, কিন্তু ছেলেরা আয়দার মামার কাপড় পরবে নাহলে ভাগনার কাপড় পরবে, দুবার চেঞ্জ হয়। তাহলে তোমাদের আরেকটা আরেকটা জিনিস নেই, বিষয়টা ইসের দিন ওই রান্না করে শাশুড়ি মাকে এরকম করে খাবার দিতে লাগে, হুম নানা রকম রান্না হবে, সেই রান্নাটা অনেক রকম আইটেম হয়, দিতে লাগে থালায়। তারপরে মৎস্য স্পর্শর দিনও প্রত্যেকটি বাড়ির বউ একটা করে বা নাতি নাতনি যার বাড়ি যত লোক, মেয়ে মেয়ের দিকে নাত, মানে ফ্যামিলি মেম্বাররা সবাই একটা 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 করে আইটেম রান্না করে। আর সেই রান্নার করার ভোগটা শ্রাদ্ধের দিন করে না, শ্রাদ্ধের দিন কোনো ব্রাহ্মণ মহিলা রান্না করে দেয়, সেটা দিয়ে ওই দেওয়া হয়, যেটাকে বলে কি ওই ডাকে ডাকে সাথে দেয় এটাকে। আর মৎস্য স্পর্শের দিন বাড়ির লোকরা ফ্যামিলি মেম্বাররা রান্না করবে, যার যত, যার দুই ছেলের বউ দুই ছেলের বউ, কারণ মেয়ে রান্না করতে চাইলে মেয়ে রান্না করলো, কারোর নাতি নাতনি আছে ওরা রান্না করে নিয়ে আসলো, যার যেটা ইচ্ছা, হ্যাঁ একটা একটা করে আইটেম করে রান্না করে দেওয়া হয়। তো আরও নিয়ম আছে, তুমি বলছো না, হ্যাঁ সত্যি আমাদের প্রচুর নিয়ম থাকে, ডিপেন্ডস, আমি তো বলছি সবাই যে সব নিয়ম করে তা না। বৈষ্ণব সেবা অনেকেই করেন আজকালকার দিনে, বৈষ্ণব সেবা চল্লিশ দিনের পরে যে বৈষ্ণব সেবাটা এটা অনেকে করে না, আবার অনেকে করে, অনেকে ওই শ্রাদ্ধটার পরে মৎস্য স্পর্শ, আবার অনেকের যেরকম আমার শ্বশুরবাড়িতে এটা নেই, শাক স্পর্শ বাপের বাড়িতে আছে, ওরা শ্রাদ্ধের দিন কোনো শাক করা হয় না, শাকের জন্য আলাদা একটা দিন থাকে। হুম আজকে শ্রাদ্ধ হলো তো কালকে শাক স্পর্শ হবে, নানা রকম মিনিমাম পাঁচ রকমের শাক হবে, সেই শাক রান্না করে দেওয়া হবে, তারপর থেকে সবাই শাক খাবে। আর মৎস্য স্পর্শর দিন পিঠে পায়েস সব ওইগুলো যদি না দেওয়া হয় তাহলে সারা বছর নাকি পিঠে পায়েস খাওয়া যায় না। অ্যাকচুয়ালি প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জায়গার বলবো না, একই পরিবারের দুই দুই তরফের দুই রকম নিয়ম। হুম আমার মামা শ্বশুরবাড়িতে যে নিয়ম, আমার শ্বশুরবাড়িতে সেই নিয়ম না, তো এরকম নিয়ম অনেক রকম আছে। তবে তোমার মার এই ব্যবহারটা খুব ভালো লাগলো। আরও যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে তুমি যে বাড়ির আরও দুটো মেয়ের জন্য, মানে ছন্দার মেয়ে আর মৌয়ের মেয়ের জন্য দুটো জামা এনেছো। হ্যাঁ, বাড়ির তিনটে বাচ্চা নতুন জামা পরবে, ওদেরও ওষুধ ছিল, ওদের জন্য নতুন জামা এনেছো এবং শাশুড়ির জন্য তো এনেছোই। তাছাড়া ভালো লেগেছে তুমি তোমার ছোট ছেলেটা, তোমার যেটা মেয়ের মারাত্মক শখ ছিল, হ্যাঁ এটা থাকে, শুধু তোমার ক্ষেত্রে না, যে কোনো মারই যদি প্রথম ছেলে থাকে দ্বিতীয়টা মেয়ে চায়, প্রথমটা মেয়ে হলে দ্বিতীয়টা ছেলে চায়, এটা একটা তোমার ক্ষেত্রে আমি বলবো না, ম্যাক্সিমাম আমি দেখেছি, পরে হয়তো ওরা মানিয়ে নেয়, এমন মারা খুব কমই থাকে সেকেন্ড চাইল্ডটা অপোজিট জেন্ডার চায় না, কারণ একটা তো আছে, আমার মেয়ে আছে আমি ছেলে চাইবো, আমার ছেলে আছে আমি মেয়ে চাইবো। তো ভালো লেগেছে তুমি তোমার ছেলেটাকে একটা সুন্দর জামা পরিয়েছো।
এটা খুব ভালো লেগেছে, মানে মেয়ের শখটা পূর্ণ করছো। অনেকে করে, অনেকে আবার এরকম বাচ্চাও আছে যাদের বড় দুটো দুই মেয়ে ছিল, পরেরটা থার্ডটা ছেলে হয়েছে, যেহেতু দুই বোন জামা পরে, ওই ভাইও বলে আমিও জামা পরবো, ভাইও শার্ট প্যান্ট পরতে চায় না, এমন কেসও আছে। যাই হোক, জামা পরিয়েছো ঠিক আছে, জামা পরা তোকে ভালোও লাগছিল। আর তোমার ছেলে এই দিন দেখো কোনো দুষ্টামি মানে কোনো কান্নাকাটি করেনি, কারণ একটাই, ওই দিন ওপর থেকে দাদুর আশীর্বাদ ছিল। দাদু জানে যে আজকে আমার নাতি যদি কান্নাকাটি করে তাহলে অসুবিধা হবে বৌমার কাজ করতে। তার থেকেও বড় কথা, তোমার মাকে তোমার ছেলে প্রচণ্ড ভালোবাসে, মানে প্রচণ্ড, জন্মের পর থেকে দেখেছো তো, আর প্রচণ্ড ভালোবাসে তোমার মাকে। তোমার মাকে দেখলেই খুশি হয়ে যায়। আর তোমার মা বাবা দুজনেই কর্তব্য করেছেন, হ্যাঁ, আর এই কর্তব্যগুলি করতে লাগে। আত্মার সাথে সম্পর্ককে আত্মীয় বলে, তোমার মা বাবা বলতে না। যতই আমরা বলি যুগ পাল্টে গেছে, যতই বলি আমরা অনেক কিছু হয়ে গেছে। কালকে একজন আমাকে কমেন্ট করেছো, মেয়ের বাড়ির লোকের যদি সম্মান না থাকে, মেয়ের বাড়ির লোক কেন এসে কাজ করবে? মেয়ের বাড়ির লোক হলেই কি মাথা নোয়াতে হবে? না, আমি একবারও বলবো না মেয়ের বাড়ির লোক বলে মাথা নোয়াতে হবে, মেয়ের বাড়ির লোক বলে মাথা নোয়াতে হবে না। কিন্তু এখানে মেয়ের সাথে মেয়ের জামাইয়ের মান সম্মানটা মিলে থাকে। মেয়ের শ্বশুর বাড়ির লোক খারাপ না ভালো দেখে লাভ নাই, জামাইকে আমরা ছেলে বলি, আমিও আমার মেয়ের জামাইকে ছেলে বলবো। সেইখানে জামাই যখন নেমন্তন্ন করে, জামাইয়ের একটা রেসপেক্ট থাকে, জামাইয়ের রেসপেক্ট, ছেলের বউ রেসপেক্ট নেই, ছেলের বউরও রেসপেক্ট থাকে। তাই যদি ব্যয় বেআইনকে আমি ফেলেও দেই, বেআইন বেআইনকে যদি আমি নাও মানি মেয়ের জামাইয়ের জন্য, প্লাস যেটা আমাদের নিয়ম, ওই যে শ্রাদ্ধের নিয়ম সারা বাংলা বলো বা ভারতবর্ষে বলো, আমাদের ধর্ম অনুযায়ী ওই এগারো দিন, তেরো দিন, পনেরো দিন, একটা সময় আমাদের অরিজিনাল নিয়ম ছিল এক মাস সবার, সেটা এখন আর কেউ মানে না। আর এই চল্লিশ দিনের পরে বৈষ্ণব সেবাটা কিন্তু অনেকেরা চল্লিশ দিনেরটা অনেক দিন অনেক অনেকেরই আছে। আজকালকার লোক চল্লিশ দিনে এত সময় পায় না, তো তাই আর চল্লিশ দিনের পরে করে না। প্রিয়া একটা জায়গায় বললো এখানে গরু এনেছে, গরু দিয়ে পার করা যাবে। এটা হচ্ছে হিন্দু ধর্মের মূল বৈতরণী পার। আমরা নাকি মৃত্যুর পর ওই গরুর লেজটা ধরেই নাকি, তাই তো আমরা আমাদের যে সেক্রেড অ্যানিম্যাল আমাদের গরু বলা হয়। প্রিয়া, সেক্রেড অ্যানিম্যাল গরু কেন বলা হয়? আমরা নাকি ওই গরুর লেজ ধরেই এই ধরাধাম থেকে বিদায় নেই। এই গরুকেই যা যা যা, মানে এই কালকে তোমার শ্বশুরমশাইকে একদম এই বাড়ির চারিদিক থেকে বিদায় করে দেওয়া হলো। তুমি যে বললে না অস্থি রাখা হয়েছে, তুমি বলবে এখনো তো এখানে আছে, এখানে ধূপধুনা হ্যাঁ দিতে লাগবে, তুমি মন তো অস্থিটা নিয়ে ওই তোমাদের ফারাক্কাতে ফেলবে, তো না ফেলবে অত তো দিতে লাগবে। কিন্তু ওই যা যা বলে ওই মানে যেটুকুন তোমার মায়া মমতা থাকে, ওদের আত্মা একটা মায়া মমতা থাকে, ওই বৈতরণী পার করতে গরু দিতে লাগে। শুধু তোমাদের না, সবার আছে। গরু যদি কালো হয়, জিজ্ঞেস করে নিও কোনো ব্রাহ্মণকে, এটা আরো ভালো। কুচকুচে কালো গরু, এর জন্য মানুষ খোঁজে। হুম, গরুর রংটা নাকি কালো হলে ভালো হয়।
আর তার জন্য অনেকে আবার গরুকে এইভাবে দেখে, গরুটাকে কালার করে রাখিনি তো, হ্যাঁ এই গরুগুলিকে ভাড়া দেওয়া হয়। এরকম শহর অঞ্চলে এই গরু ভাড়া দেওয়া হয় জানো তো, কারণ শ্রাদ্ধতে গরু লাগে, সবই তো আমাদের লাগে, গোমূত গো সব কিছু লাগে। আমাদের তো পঞ্চগব্য ছাড়া হয়ই না, প্লাস বাড়িতেও সব। তুমি ভাবছো তোমাদের গ্রাম না, শহরে ফ্ল্যাটের মধ্যেও শ্রাদ্ধ শান্তি হলে ওই গরুর ইসে গব্য পঞ্চগব্য লাগে, গরুর ইসে সব কিছু গরু লাগে। আর বৈতরণী পার হওয়ার জন্য গরু দান করতে লাগে, গরুর টাকাটা দিয়ে দিতে লাগে। হ্যাঁ, আজকাল আমরা ভাড়া করে গরু আনি, আর ব্রাহ্মণকে টাকাটা দিয়ে দেওয়া হয়, মানে একটা দান হিসাবে, যে হাজার টাকা নিচে গরু পাওয়া বা দু হাজার টাকা নিচে গরু হতে পাওয়া যায় না, সেখানে তুমি তিনশো টাকা পাঁচশো টাকা দিয়ে একটা মূল্য ধরে, এটাকে বলা হয় মূল্য, ওইটার মূল্য ওইটার মূল্য অনেক কিছুর মূল্য ধরা হয়, সাথে ওই গরুর মূল্যটা ধরে দেওয়া হয়। আর গরু এনে গরুকে খাওয়ানো, গরুকে ফুল টুল দেওয়া, গরুটাকেই সেদিন ওই মানুষ রূপে আদর, কারণ এনার লেজ ধরেই সেই মানুষটা যে গেছেন পার হবে। আমাদের ধর্মটা অনেক কিছু, তুমি বললে না কখনো তো তুমি দেখোনি শেখোনি, হ্যাঁ ওই দেখ দেখিনি শিখিনি হয়তো আমরা অনেকেই, কিন্তু এইগুলি বৈতরণী পারের গল্পটা কিন্তু যে কোনো গল্পের বইয়ে শুনতে পারবে, পড়তে পারবে। এইভাবেই ধীরে ধীরে আমরা জীবনের এক্সপিরিয়েন্স তৈরি করি, তাই না, অভিজ্ঞতা। এই যে তোমার বাড়ি, আমি বলছিলাম নিয়মগুলি ইচ্ছা করেই বলছিলাম যে দেখবো, কারণ তোমাদের জন্য না, অনেক সময় আমাদেরও অনেক কিছু শেখার দরকার থাকে, দরকার থাকে জীবনে বাঁচতে গেলে অনেক কিছু শেখার দরকার আছে। আর কিছু কিছু সম্পর্ক ছেড়ে দেওয়া যায় না, ফেলে দেওয়া যায় না। দেখো তুমি কি সুন্দর কথাটা বললে, যখন দুই ভাই ঘুরছিল তুমি বুঝতে পারছিলে না দুই ভাইয়ের মধ্যে কোনটা, মানে দেখতে ন্যাড়া মাথা হওয়াতে এরকম তোমার ক্ষেত্রে অনেকে দেখতে একটা একরকম লেগে যায়, মুখটা দেখে বুঝতে লাগে। তার মানে কি কতটা আত্মসম্পর্ক ভেবে দেখো, পারিবারিক সমস্ত সম্পর্ক তোমাদের কিন্তু একই একই ইয়েতে বন্ধনে তোমরা বন্দী হয়ে আছো, একসাথে তোমরা প্রণাম করলে বা কি গড় হয়ে যে লম্বা হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলে, একসঙ্গে প্রণাম করতে লাগে, একসঙ্গে সব কিছু করতে লাগে, এটাই হয়তো নিয়ম। হ্যাঁ, ওই অনেকের আবার ওই কি কাদাতে পড়েও নম করতে লাগে, এরকম আছে অনেক নিয়ম অনেকের থাকে। আবার যেরকম এই এই নিয়মগুলি আমাদের নিয়ম হয়তো বা ছিল, এখন কালের স্রোতে চলে গেছে, এটাও হতে পারে। তোমরা ধরে রেখেছো হয়তো শহরের লোকরা, কারণ বৈতরণী পাড়টা তো সবার আছে। আর বরং তোমাদের ওই নিয়মটা একটু ইজি, যে সন্ধ্যার পর তো তোমরা মাছ খেতে পারবে, এটাও হয় না, এটাও হয় না। তিন দিন পরে মৎস্য স্পর্শতে বিশাল বড় অনুষ্ঠান করতে লাগে মাস্ট। এখন যার পয়সা নেই সে হয়তো একদিনই শ্রাদ্ধ করলো, মৎস্য স্পর্শ দিন নিজের বাড়ির লোক, এমনও দেখেছি আমি, আবার বলবো আবার লোকজন আবার এসে ওই নিজেরা নিজেরাই ওই মাছ রান্না করে, মৎস্য রান্না করে ওই ব্রাহ্মণকে ডেকে এনে মৎস্য স্পর্শ দিন কোনো কাজ থাকে না, ওই ওই যত পদ রান্না হবে সেই পদের রান্নাটা মাটির থালায় খাবারটা দিয়ে দেওয়ার পর ওই জ্ঞাতি, এখন যার দেখো জ্ঞাতি নেই, যার বাবাদের ভাই নেই একা, সে তো আর জ্ঞাতি আনতে পারবে না খুঁজে। তো পারিবারিক যে ব্রাহ্মণ বা এলাকার মধ্যে যে গণ্যমান্য থাকে, তো কাউকে আমরা কাকু জেঠু ডাকি, উনি বলবেন তুমি এখন খাওয়া শুরু করতে পারো, ওই গিয়ে মাছ ভাতটা মুখে দিতে লাগে। তো এগুলি সবার মাঝেই নিয়ম আছে। তবে হ্যাঁ, এই জন্যই কালকে আমি বলেছিলাম, মিতু যখন বলেছিল শাশুড়ি মা যাবে না, এবং দেখলাম কিছু কমেন্ট, মিতু বলল আমি আমার বিয়ের ছ বছর পর শাশুড়ি মাকে একদিনের জন্য গিয়েও থাকতে দেখিনি। দেখো শাশুড়ি মা হয়তো গিয়ে থাকেননি, সেরকম একটা পরিস্থিতি ছিল না মেয়ের বাড়িতে থাকার, বা মেয়ের এরকম অবস্থা, বা মেয়েকে শাশুড়ি শ্বশুরের কথা শুনে চলতে লাগতো। মেইনলি শাশুড়ি, মেয়ের শাশুড়িকে একটা মা নাই চিনতে পারে, মেয়ের শাশুড়িকেও দূরে রাখা যায়, কিন্তু মেয়ের জামাইকে না, মেয়েকে না, সমাজকে না। ঠিক আছে মিতু? দেখিনি তো জীবনও, হ্যাঁ, অনেক কিছু মেয়ের শাশুড়িরা এইভাবে আমাদের সমাজে অপমানিত করে, নানা রকমভাবে খোঁচা কথা বলে, সব কিছু চলে, তারপরেও কিন্তু সম্পর্ক ধরে রাখে। যায় যায় শুধু না, বনে বনেও ঝগড়া দেখেছি, বনে বনেও কথা বন্ধ, এক বোন বেশি বড় লোক, এক বোন কম বড় লোক, কিন্তু ফেলে দেওয়া যায়? ফেলে দেওয়া যায় না, কোনো সম্পর্ক ফেলে দেওয়া যায় না। এরকম অনেক মামা ভাগনা আছে যারা কথা বলে না, যারা চেহারা দেখে না, মামা ভাগনা ঝগড়া, কিন্তু মামার মৃত্যুর খবর পেলে ভাগনা যেখানেই থাকুক, ভাগনাকে স্নান করতে লাগবে, ভাগনার পরিবারের সমস্ত লোককে নিরামিষ খেতে লাগবে তিন দিন। তো এই নিয়মগুলি আমাদের ছোট থেকে আমরা শুনেছি, দেখেছি, তাই সেই নিয়মগুলি মানতেই লাগে। আমি এর জন্য কালকে বলছিলাম, শাশুড়ি হয়তো যাবে না, হয়তো তোমার শাশুড়ি গিয়ে কিছু খাবে না, কারণ তোমার জন্য তোমার বাচ্চা কাছে আসতে লাগবে, কিন্তু একবার ওই বেয়ানের সামনে গিয়ে দাঁড়ানোটা উচিত উচিত। যদি কাপড়ও না দাও, অ্যাটলিস্ট শাশুড়িকে একটা শাড়ি, মানে প্রিয়ার মানে কল্পনার শাশুড়িকে একটা কাপড় দেওয়া নিয়ম। যদি কারোর জন্য দিতে না পারো, প্রচুর ঋণ হতেই পারে, সবাই সম্ভব না, অ্যাটলিস্ট একটা জিনিস মেয়ের জামাইকে দিতে লাগে। এগুলি নিয়মের মাঝে পড়ে যে না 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 আমরা কাউকে দিতে পারবো না, না দিদিকে, না জামাইকে, না শাশুড়িকে, কিন্তু দিতে লাগে, মেয়ের বাড়ির থেকে নিয়ম করে দিতে লাগে। এগুলি আমাদের নিয়মের মধ্যে। একটা যে কিচ্ছু পারে না সে একটা গেঞ্জি হলেও দেয়, আর সেই গেঞ্জিটা পরে যখন কাপড় বদলায় সেই গেঞ্জিটা পরে। তোমাদের মাঝে নিয়ম নেই, হতে পারে না, আছে বলেই প্রিয়ার মা কিন্তু এটা করলো। এই যে নিয়মটা দুই ছেলের বউ, এবং সবচেয়ে ভালো লেগেছে প্রিয়ার মা চাইলেই কিন্তু নিজের মেয়ে, মেয়ের জামাই আর নাতিদের দিয়ে দিতে পারতো, কিন্তু এটাও নিয়ম, যাদের যতজন মিলে কাজ করে যদি সবাইকে দিতে না পারে ওই তিনজনকে দিয়ে দিল, মানে দুই ভাই আর শাশুড়ি। হুম, তো এখানে উনি বলতে গেলে একই চোখে দেখেছে, এটাকেই বলা হয় আত্মীয়তা। মেয়ের সঙ্গে মেয়ের জায়ের কি সম্পর্ক দেখার দরকার নেই, দিতে গেলে পরিবারের সবাইকে দিতে লাগে, সবাইকে দেওয়া সম্ভব না, যারা মূল কাজ করে তাদেরকে দিতে লাগে। তার মধ্যে দেওয়ার মধ্যে আছে কেউ শুধু গেঞ্জি দিল, কেউ সোয়েট শার্টগুলি দিল, কেউ ধুতি দিল, ম্যাক্সিমাম শ্রাদ্ধতে লোক পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি দেয়, আর বাড়ির থেকেও দিতে লাগে। মানে ছন্দার যে শ্বশুরমশাই আছে ওনাকেও দিতে লাগে, কারণ উনি তো তোমাদের নিজের মধ্যে পড়ে। যেটুকুন যার ক্ষমতা, not necessary dress দিতে লাগবে, not necessary shirt দিতে লাগবে, কিন্তু বস্ত্র, বস্ত্রের মধ্যে তো গেঞ্জিটাও পড়ছে, রুমালও কিন্তু পড়ছে।
হ্যাঁ রুমাল, রুমাল দিলে যদি ছাড়াছাড়ি হয় বলে, বাট স্টিল তো সেখানে কিছু না কিছু দিতে লাগে। যেরকম আমাদের ব্রততে, তোমাদের মধ্যে নেই, ব্রততে মামার বাড়ি থেকে মানে এক মাসে যে পুজোটা হয় বাচ্চার, তখন কিন্তু মামা দেয় রুমাল, তাগা, সীসা, ড্রেস মামার বাড়ির থেকে দেয়। ওই মেয়ের বাপের বাড়ির জিনিসগুলি মেয়েদের বলে না সারা জীবন দিতে লাগে, এটা নিয়মের মধ্যে আছে। আমরা বাঙালিদের অনেক কম, বাঙালিদের অনেক কম, নন বেঙ্গলিদের তো মারাত্মক। একটা কথা শুনে অবাক লাগলো, এখানে এটা বলে এই সাইডের লোকরা যে মেয়েদের, মেয়েরা নাকি জীবনের প্রথম ড্রেস মানে বাবার দেওয়া পড়ে, শেষ ড্রেসও বাবার দেওয়া পড়ে। মানে একটা মানুষ ধর ধরো আমি মারা গেলাম, আমি মারা যাওয়ার পর আমাকে যখন দাহ করতে নিয়ে যাওয়া হবে, আমাকে যে শাড়িটা পরে নিয়ে যেতে লাগবে সেটা নাকি আমার বাপের বাড়ি থেকে আসবে, মানে বাবা ভাই। আমি জিজ্ঞেস করলাম একজনকে, ধরো আমার কোনো ভাই নেই, বাবাও নেই, তাহলে আমাকে আমার কাপড়টা আমার কাপড়টা কে দেবে? তখন বলে বাবা নাই, ভাই নাই, ঠিক আছে, মামাতো ভাই, মাস্তুতো ভাই, মানে ফ্যামিলির কেউ। তারপরে আমার যদি কেউ নাই, ধরো বলে এমন তো হয় না কেউ নাই, তাহলে যদি কেউ না থাকে তাহলে এমন কাউকে যে মেয়ে কখনো ভাই ডেকেছিল বা ভাইয়ের মতো দেখতো বা বোনের মতো দেখতো, সে কাপড় দেবে, তার কাপড় পরেই শ্মশানে যাবে। তাই বলে জন্ম থেকে, এখানে এটা কথাটা খুব বলে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাপের বাড়ির দেওয়ার মানে ইসে পড়েই মেয়েরা নাকি জীবন অতিবাহিত করে। তো এই কথাগুলি শুনলে পরে একটু অবাকও লাগে। আমাদের তো অনেক নিয়ম কম, হ্যাঁ, এখানে তো মেয়ের বাপের বাড়ি থেকে একদম মানে এই তেরো দিন নাকি ওরা রান্না বান্নাও নাকি করে না, যা রান্না করবে ঘি আটা, ওরা তো রুটি টুটি খায়, এগুলি নাকি মেয়ের বাড়িতে মানে ছেলের বোর বাড়িতে দিতে লাগে। এত খাওয়ার, বলছে হ্যাঁ এরকম দিতে লাগে। তো এদের তো একটু চাওয়াটা বেশি থাকে। তো এগুলি না ভদ্রতার মাঝে পড়ে। যদি কোনো মেয়েকে কোনো মেয়ের বাপের বাড়ি গ্রহণও করলো না, প্রেমের বিয়ে যাতে না এরকম বললে, যখন এই খবরগুলি শুনে অন্য কারোর হাত দিয়ে টাকা পাঠিয়ে দেওয়া হয় যে আমরা গ্রহণ করলাম না, টাকা পাঠিয়ে দেওয়া হয় শুধুমাত্র নিয়মগুলি বজায় রাখার জন্য, কারণ এই নিয়মগুলি দুই দিকের জন্যই মঙ্গলকারী বলা হয়। আমি সব কিছু যত জানি না, যা শুনেছি তাই বলছি। আর যেটা আমি বলেছি, কিছু কিছু সম্পর্ক কোনো দিন ছেড়ে দেওয়া যায় না। আজকে প্রিয়ার, এই যে বললাম, প্রিয়া যে মাহিকে আর আরেকটা বাচ্চাকে দিয়েছে, হুম, এই এই জেস্চারটা ভালো লেগেছে, কারণ ছন্দা কিন্তু করেছে। ছন্দা এই যেদিন মারা গেল সেদিনও দুটো বাচ্চাকে এনে চা রুটি খাইয়েছে, তারপরও একদিন সবজি করে দিয়েছে। ছন্দা কিন্তু যখন যেটুকুন পারে করেছে। হ্যাঁ, আর বাড়িতে একটা অনুষ্ঠান, কষ্টের অনুষ্ঠান, অনুষ্ঠান তো তো যখন সবাই নতুন কাপড় পরছে তখন দুটো বাচ্চাকে, দুটো বাচ্চারা কত টাকা যাবে, হ্যাঁ, দুটো জামা দিলে ক্ষতি নেই। হ্যাঁ, আর এইবার তোদের দুটো বাড়িতেই শ্রাদ্ধ হচ্ছে, তাই না? নতুন কাপড় পরতে লাগে। এখন সবাইকে তো কাপড় দেওয়া সম্ভব না, যারা আগেকার দিনে জমিদার ছিল বা যাদের প্রচুর পয়সা আছে এরা হয়তো এরকম, কারণ ছন্দা তো বোধহয় আপন খোড়া শ্বশুরের দিকেই বউ, তখন হয়তো বাড়ির সবাই নতুন কাপড় পরে ফেলে, এরকমও আছে।
এমনও দেখেছি আমি এই মার শ্রাদ্ধেতে মেয়ে তো কাজ আগে চার দিনে করেই ফেলে, তারপরে যে মার শ্রাদ্ধের দিন এসেছে তখন কিন্তু বাপের বাড়ির থেকেই মেয়ে নতুন কাপড় মেয়েকে দিয়েছে যে তুমিও নতুন কাপড় পরবে, তুমিও নতুন শাড়ি পরবে, তো বলে নতুন কাপড় দিয়ে দিয়েছে, এরকমও দেখেছি। চলো, সবসময় যে ভাবো নেগেটিভ বলি না, পজিটিভ যখন পজিটিভই বলবো। এটা আবার দেখবো, এখন কল্পনার ভিডিওটা দেখবো, দেখার পর ওখান থেকে কিছু যদি উঠাতে পারি উঠাবো। মানুষ আজকে আছে কালকে নেই, তাই না? তারপর আমাদের ইগো অ্যাটিটিউডের শেষ নেই। হায় রে মানুষ রঙিন ফানুস। বাই।